আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি সৌদি আরবের তিনটি কোম্পানির ভিসার আপডেট দিব। তো তিনটি কোম্পানি সৌদি আরবের স্বনামধন্য কোম্পানি এবং সরাসরি কোম্পানির নামে visa ইস্যু হবে। তো এই তিনটি কোম্পানিতে তিন ধরনের কাজ রয়েছে। একটি হলো আবাসিক হোটেলের কাজ, অর্থাৎ 5 স্টার হোটেলের কাজ। এরপর রয়েছে সুপার মার্কেটের কাজ এবং 3 নম্বরে রয়েছে ফুড প্যাকেজিংয়ের কাজ। তো এই তিনটি কোম্পানিতেই কিন্তু সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে কর্মী নিয়োগ করা হবে। সো এখানে সাপ্লাই visa হওয়ার কোনো সুযোগ নেই, আপনাদের যোগ্যতা অনুযায়ী আপনাদের কাজ দেওয়া হবে। তো প্রথমে আমি আবাসিক হোটেল সম্পর্কে বিস্তারিত জানাচ্ছি। তো কোম্পানির নাম হচ্ছে ইওয়া হোটেল। পূর্বেও কিন্তু আমি এই কোম্পানির ভিসার আপডেট দিয়েছিলাম, অনেকেই সৌদি আরবে গিয়ে কাজ করছেন। তো এখানে যে ধরনের কাজ হবে তা হলো waiter, tea boy, coffee boy, room boy, cleaner এবং বেলম্যান। তো আপনার যোগ্যতা অনুযায়ী কিন্তু আপনাকে কাজ দেওয়া হবে। তো ফাইনাল ইন্টারভিউয়ের তারিখ হচ্ছে আগামী 20 এবং 21শে ডিসেম্বর। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন। তো এই কোম্পানিতে বেতন হবে 1200 সৌদি রিয়াল। তো আপনারা বুঝতেই পারতেছেন বেতনও কিন্তু অনেক বেশি। এখানে ডিউটির সময় 11 ঘন্টা। তো এখানে থাকা কোম্পানি বহন করবে, খাবারও কোম্পানি বহন করবে, এছাড়া আকামা, ইন্স্যুরেন্স, চিকিৎসা সবকিছু কোম্পানি বহন করবে। আর অন্যান্য সুযোগ সুবিধা আপনারা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন। তো এই সৌদি আরবের বিখ্যাত আবাসিক হোটেলে কাজ করতে হলে প্রার্থীকে দেখতে স্মার্ট হতে হবে এবং ইংরেজিতে দক্ষ হতে হবে। তো যারা বিদেশ ফেরত যাত্রী আছেন তারাও কিন্তু এই কোম্পানিতে যেতে পারবেন। তো এই কাজে যেতে হলে আপনার বয়স হতে হবে 21 থেকে 35 বছর। তো এই ইওয়া হোটেলে কিন্তু সরাসরি কোম্পানির নামে visa ইস্যু হবে, অর্থাৎ ইওয়া হোটেলের নামে visa ইস্যু হবে। সো এখানে ভয়ের কোনো কারণ নেই। তো ফাইনাল ইন্টারভিউ আপনারা যদি সিলেক্টেড হন তবে কিন্তু এই কোম্পানিতে যেতে পারবেন। তো আপনারা বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো এরপর রয়েছে সুপার মার্কেটের কাজ। তো অনেকেই সৌদি আরবের সুপার মার্কেটে কাজ করতে আগ্রহী। তো কোম্পানির নাম হচ্ছে মাখাজেন আলেনা। তো এটি সৌদি আরবের একটি স্বনামধন্য কোম্পানি, আপনারা চাইলে গুগল করে দেখে নিতে পারেন। তো এখানে যে ধরনের কাজ হবে তা হলো সুপার মার্কেট ওয়ার্কার। এই কাজে আপনার ডিউটির সময় প্রতিদিন 12 ঘন্টা। এখানে বেতন রয়েছে 1300 সৌদি রিয়াল। তো এখানে কিন্তু বেতনও বেশি। তো এই কোম্পানিতে থাকা, আকামা, চিকিৎসা, ইন্স্যুরেন্স সবকিছু কোম্পানি বহন করবে, শুধুমাত্র খাবার নিজের। আর এই কাজে যেতে হলে প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 32 বছর। তো ফাইনাল ইন্টারভিউয়ের তারিখ হচ্ছে আগামী 18 ডিসেম্বর, রোজ বুধবার। তো এখানে কিন্তু সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ নেওয়া হবে। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন। তো এরপর সর্বশেষ রয়েছে ফুড প্যাকেজিংয়ের কাজ। তো কোম্পানির নাম হচ্ছে ফারিদ আল আমাল কন্ট্রাক্টিং কোম্পানি। তো এখানে যে ধরনের কাজ হবে তা হলো ফুড প্যাকেজিং। এই কাজে ডিউটির সময় প্রতিদিন 10 ঘন্টা। এখানে বেতন আছে 1000 সৌদি রিয়াল, এর সাথে খাবার বাবদ 200 সৌদি রিয়াল। তো এখানে 1200 সৌদি রিয়াল বেতন পাবেন। তো এই কোম্পানিতে থাকা, আকামা, চিকিৎসা, ইন্স্যুরেন্স সবকিছু কোম্পানি বহন করবে, শুধুমাত্র খাবার নিজের। এই কাজে প্রার্থীর বয়স হতে হবে 21 থেকে 30 বছর। তো ফাইনাল ইন্টারভিউয়ের তারিখ হচ্ছে আগামী 18 ডিসেম্বর, রোজ বুধবার। আর এখানেও কিন্তু সরাসরি ডেলিগেট কর্তৃক ইন্টারভিউ নেওয়া হবে। তো এই কোম্পানির visa ইস্যু হবে ফারিদ বিজনেস কন্ট্রাক্টিং কোম্পানির নামে।
তো আপনারা visa পেতে এবং বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে সরাসরি অফিসে গিয়েও বিস্তারিত জেনে নিতে পারেন। তো এই ছিল আজকের সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসার আপডেট। নিয়মিত ভিসার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা সৌদি আরবের আবাসিক হোটেল, সুপারমার্কেট বা ফুড প্যাকেজিং কাজে যেতে আগ্রহী, আপনারা চাইলে ভিডিওটি তাদের সাথে শেয়ার করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।